এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু কুরআনুল কারিমে বলে দিয়েছেন আপনি কেমনে জান্নাতের অধিকারী হবেন। আল্লাহর জান্নাতে যেতে চায় না এমন কোনো মানুষ নাই, সবাই কিন্তু মৃত্যুর পরে হিসাব নিকাশের পরে আমাদের জন্য কিন্তু আখিরাতে দুইটা জায়গার ব্যবস্থা করে রাখা হয়েছে, একটি হলো জান্নাত আর একটি হলো জাহান্নাম। ঠিক কিনা? আখিরাতের যেখানে হিসাব নিকাশ হবে, হিসাব নিকাশ হওয়ার পরে আপনার জীবনের, আমার জীবনের, সবার জীবনের হিসাব তন্ন তন্ন করে নেওয়া হবে। এই জন্য আপনার জীবনটা হলো পৃথিবীতে আপনি জীবনটা কিভাবে চালাবেন, পৃথিবীতে জীবনটা আপনি দুটা রাস্তা আছে, একটা হলো আল্লাহ ও রাসূলের রাস্তা, আরেকটা হলো শয়তানের রাস্তা। শয়তান মানুষকে খারাপের দিকে টানে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আদেশ করেছেন ভালো পথে চলার জন্যে। দুটি রাস্তা, এখন কোনটা আপনি বাছাই করবেন এটা আপনি চিন্তা করেন। আপনি যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের পথকে আপনি বাছাই করে নেন তাহলে সেটি হলো জান্নাতের রাস্তা। আর যদি শয়তানের রাস্তা, যে শয়তান মানুষকে নামাজ পড়তে দেয় না, যে শয়তান মানুষকে রোজা রাখতে দেয় না, যে শয়তান মানুষকে ভালো কাজ করতে দেয় না, এটি হলো শয়তানের রাস্তা। এখন আমার ভাইরা, আমার মা বোনেরা, আপনারা পছন্দ করে নিতে হবে কোন রাস্তাটা আপনারা নিবেন। দুনিয়ার জীবন থেকে আপনার বাছাই করতে হবে। পরকালে ইন্তিকাল হওয়ার পরে কিন্তু আর ভালো করতে পারবেন না, মন্দ করতে পারবেন না। করা যাবে? ইন্তিকালের পরে কি ভালো মন্দ কিছু করা যাবে? কিছুই করা যাবে না। এজন্য আমার মুসলমান ভাইয়েরা, আমি অনুরোধ করব, এক্ষুনি আপনারা এক্ষুনি তৈরি হয়ে যান, কোন রাস্তাটা আপনি বাছাই করে নেবেন। কারণ আমাদের সময় খুব কম, কখন মৃত্যু আসে যায় আমরা বলতে পারি না। আমার যুবক ভাইয়েরা, একটু নজর করে দেখো, আমাদের মতো যুবকরা, তোমার মতো অনেক যুবকরা একসাথেই লেখাপড়া করতাম, একসাথে স্কুলে যেতাম, একসাথেই কলেজে যেতাম, একসাথে মাদ্রাসায় যেতাম। কিন্তু এখন দেখি সাথের ভাইটা কবরের মধ্যে ঘুমাইতেছে, ঠিক কিনা? একই সাথে ছাত্র, কিন্তু আমি এখনো দুনিয়ার বুকে হাঁটাহাঁটি করি, কিন্তু আমার ভাই অনেক আগেই মারা গেছে। এখন আমার এই যুবক ভাইয়ের কবরের উপরে দুবরা ঘাস জন্ম নিচ্ছে, ঠিক কিনা ভাইয়েরা? এই জন্য আমার ভাইয়েরা, মৃত্যু কখন এসে যা বলা যায় না। খাজে আমার ভাইয়েরা, আর সময় নিও না, আর সময় নেওয়ার কোনো টাইম নাই। এক্ষুনি তওবা করে আল্লাহর পথে তুমি ফিরে আসো। যদি তুমি জান্নাতের অধিকারী হতে চাও, জান্নাতে যেতে চাও, তাহলে আল্লাহর হুকুম এক্ষুনি তুমি মেনে নাও, কারণ নেক আমল ছাড়া তুমি জান্নাতে যেতে পারবা না। আল্লাহ কুরআনুল কারীমে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলেন যে যারা ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং ঈমান আনার পরে এই ঈমানদার লোকেরা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, আল্লাহ বলেন তাদের জন্যই আমি এমন বেহেশতের ব্যবস্থা করে রেখেছি যে বেহেশতের নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়েছে, নহর প্রবাহিত হয়েছে। এটা কার কথা বলুন? আল্লাহর কথা, আল্লাহর কোরআনের কথা। আমাদের তো ঈমান হলো আল্লাহর কোরআনের উপর, আমাদের ঈমান হলো রসুলের উপর, আমাদের ঈমান হলো পরকালের উপর, আমাদের ঈমান হলো ফেরেশতার উপর, আমাদের ঈমান হলো কিতাবের উপর, আমাদের ঈমান হলো যে মৃত্যুর পরে আবার কবর দেশে আবার জীবিত হব সেটার উপর, ঠিক কিনা? তাহলে এটি হলো ঈমান। কাজে আমার ভাইয়েরা, যদি জান্নাতের অধিকারী হতে চাও তাহলে নেক আমলের বিকল্প আর কোনো কিছু নাই। কিন্তু নেক আমল একটা জন আছে, সে তোমাকে করতে দিবে না। চিনেন তাকে? একটা জন আছে, সে তোমাকে নেক আমল করতে দিবে না। সে তার নাম হলো ইবলিশ বা শয়তান। ইবলিশ বা শয়তান। আল্লাহ কোরআনে বলেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদামা আল্লা তা'বুদুশ শাইতানা ইন্নাহু লাকুম আদুউম আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ বলেন, আমি তোমাদেরকে কি সতর্ক করে দেই নাই যে আল্লাহর ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না, আর শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। শয়তান কি আমাদের প্রকাশ্য দুশমন? তাহলে তো আল্লাহ আগেই আউট করে দিয়েছেন কথাটা। তাহলে আপনারা কেন বুঝেন না, আমরা কেন বুঝি না? আল্লাহ যখন আগেই বলে দিয়েছেন যে শয়তান তোমাদের দুশ্মনী করবে, আপনার কাছে যখন নামাজ ভালো লাগে না তখন আপনি মনে করবেন শয়তান পায়ালাইছে, শয়তান পায়ালাইছে। আমার ভাইয়েরা, আমার বোনেরা, যখন দেখবেন ফজরের নামাজের সময় আপনার উঠতে মন চায় না, আপনার তখন মনে করবেন শয়তান আপনাকে জাল ফেলিয়া দিয়েছে উপরে। এই জাল ভাঙতে হলে আপনি ওই দোয়া পড়তে পড়তে আপনি ঘুম থেকে উঠে যান, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটা পড়তে পড়তে আপনি এই ব্ল্যাঙ্কেটের নিচ থেকে আপনি উঠে যান, দেখবেন শয়তান আপনার ডরে দৌড় দিবে। কিন্তু আপনি যদি আবার আরাম লাগে বলে আবার ঘুমিয়ে থাকেন, তাহলে কিন্তু শয়তান আপনাকে পেয়ে বসবে, আপনি আর ফজরের নামাজ পড়তে পারবেন না। এই জন্য আপনার নিজের সাথে, নিজের যে আপনার নফসের সাথে আপনার একটা জেহাদ করতে হবে, একটা সংগ্রাম করতে হবে। আপনি যদি সংগ্রাম করতে পারেন তাহলে আপনি জান্নাতি, আর আপনি যদি সংগ্রাম না করতে পারেন, সেই সংগ্রামী না হতে পারেন, আপনার নফসের সাথে আপনার যে কুপ্রবৃত্তি, সেই কুপ্রবৃত্তিটা আপনার ভিতরেই আছে, আপনার ভিতরেই কুপ্রবৃত্তি আছে। সে আপনাকে চায় না যে আপনি নামাজ পড়েন, সে আপনাকে চায় না যে আপনি ভালো কাজ করেন, সে আপনাকে চায় না যে আপনি ইবাদত বন্দিগি করেন। সে সবসময় চায় যে আপনি আমোদ প্রমোদে, হ্যাঁ, বিভিন্ন কাজে কর্মে লিপ্ত থাকেন, আপনি আল্লাহর হুকুম না মানেন। এই কুপ্রবৃত্তি এটা আপনাকে তাড়না দেয়। এই জন্য আল্লাহ নবীজি বলেছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তাআতিল্লাহ। আল্লাহ নবীজি বলেছেন, প্রকৃত মুজাহিদ, প্রকৃত সংগ্রামী ওই ব্যক্তি যে আল্লাহর হুকুম আকাম পালন করার জন্যে তার নফসের সাথে জেহাদ করে। নিজের কুপ্রবৃত্তির সাথে জেহাদ করতে হবে, সংগ্রাম করতে হবে। যে আপনার ভালো লাগে না বিষয়, আপনার ভালো লাগাইতে হবে। আপনার নামাজ ভালো লাগে না, আপনার বন্দিগি ভালো লাগে না, আপনার পিতামাতার খেদমত ভালো লাগে না, এটা আপনার ভালো লাগাইতে হবে। এটার নামই হলো জেহাদ। নফসের সাথে জেহাদ হলো এটা যে আল্লাহর যে নেক কাজগুলা, যে আল্লাহ তাআলা আপনাকে যে বিধান মেনে চলার জন্য বলেছেন, এই বিধানগুলো আপনার কাছে ভালো লাগে না, কিন্তু ভালো না লাগার কারণটাই হলো আপনাকে আপনার ভিতরে যে একটা রিপু আছে, খারাপ রিপু, এই খারাপ রিপু আপনাকে তাড়না দিচ্ছে, এই খারাপ রিপু আপনাকে এই ভালো কাজ থেকে ফিরাইয়ে রাখছে, এই যে চেষ্টা করছে, তখন আপনার জিহাদ করতে হবে, অর্থাৎ তার উল্টাটা করতে হবে। আমার নামাজ মনে চাই না, রোজা মনে চাই না, আল্লাহর বন্দিগি করার মনে চাই না রে ভাই, এই এখনই তখনই তোমার সংগ্রাম করতে হবে, চেষ্টা করে প্রচেষ্টা করে তোমার মসজিদে হাজির হতে হবে। কারণ এই যে খারাপ রিপুটা, এই রিপুটাকে যদি দমন না করতে পারেন তাহলে কিন্তু আপনাকে সে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য আপনি নামাজ, আপনি রোজা, আপনি আমার মা বোনেরা পর্দা পুশিদা, স্বামীর খেদমত, এগুলি কিন্তু আপনার নিজে করতে হবে, চেষ্টা করে করতে হবে। এটা আপনার একটা কাজ, এটা কিন্তু আপনাকে শয়তান করতে দিবে না, কিন্তু আপনার করতে হবে। আপনার এখন মন চাইবো যে স্বামী যখন বাড়িতে না, তাহলে আসি যায় ওই দিক থেকে একটু ঘোরাফেরা করে আসি, স্বামী কি আর দেখবো আমাকে, স্বামী তো প্রতিদিন বাজারেই ঘুরতেছে, ঠিক কিনা? এমন অনেকে আছে, কিন্তু না, এটাই আপনার কুরিপু আপনাকে তাড়না দিচ্ছে। এই কুরিপুর বিরুদ্ধে আপনার সংগ্রাম করতে হবে না, আমার স্বামীর হুকুম ছাড়া আমি কোথাও যাব না, যদি যাই সেটা অন্যায় হবে। কারণ আমার ভাইয়েরা আপনারা মনে রাখবেন, আপনি যখন সকালবেলা যখন ঘুমিয়ে থাকেন তখন দেখবেন ঘুমটা খুব টেস্ট লাগে, খুব মজা লাগে। আমি অনেক লোককে আমি ফজরের নামাজের সময় ডাকতে যাই, তখন তারা বলে, হুজুর আপনি তো ডাক ঠিকই দেন, কিন্তু এমন আরামের ঘুম ধরে উঠবার মন চাই না। এই যে আপনার মন চাই না, এই মনকে চাবাইতে হবে, আপনি শক্তিশালীভাবে আপনার সংগ্রাম করতে হবে। এও একটা শয়তান যে আপনাকে মন চাওয়াইতেছে না, একটা শয়তান, ওই শয়তানের বিরুদ্ধে আপনার সংগ্রাম করতে হবে। এই কথাটি আল্লাহর নবীজি বলেছেন, আল মুজাহিদু মান জাহাদা নাফসাহু ফি তুআতিল্লাহ। এই কথাটাই বলছেন আল্লাহর নবীজি যে প্রকৃত মুজাহিদ, প্রকৃত সংগ্রামী ওই ব্যক্তিটা যেই ব্যক্তি আল্লাহর হুকুম আহকাম মানার জন্যে, আল্লাহকে এতাআত করার জন্যে তার নিজের নফসের সাথে জেহাদ করে, সংগ্রাম করে। এজন্য তাহলে আপনিও প্রকৃত একজন মুজাহিদ হয়ে যান, কারণ মুজাহিদের জায়গা তো জান্নাত। মুজাহিদের জায়গা কোথায়? মুজাহিদের জায়গা হলো জান্নাত, বেহেশত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আপনি যদি নফসের প্রবৃত্তির তাড়না থেকে যদি আপনি রক্ষা পান, যদি আপনি বাঁচতে পারেন, আর আল্লাহকে যদি ভয় করেন যে আমি পরকালের কাঠগড়ায় আল্লাহর সামনে আমার একা একা দাঁড়াতে হবে, আল্লাহর কাঠগড়ায় আপনি একা দাঁড়াবেন। আমার ভাইয়েরা, সেখানে মা থাকবে না। আল্লাহর কাঠগড়ায় যখন আপনি দাঁড়াবেন, আল্লাহ যখন হিসাব নেওয়া শুরু করবে রে ভাই, সেখানে আপনার মা থাকবে না, আপনার বাবা থাকবে না, আপনার ভাই থাকবে না, আপনার বোন থাকবে না, আপনার স্ত্রী থাকবে না, আপনার ছেলে সন্তান কেউ থাকবে না। প্রায় সেদিন আপনি একা একা জবাব দিতে হবে। কাজে আমার ভাইয়েরা, আল্লাহ পাক কুরআনুল কারীমে এই কথাই বলেছেন যে যদি তুমি আল্লাহর সম্মুখে যা তোমার দাঁড়াতে হবে, এই ভয় যদি তোমার অন্তরে থাকে, আর যদি তুমি এই কুপ্রবৃত্তির তাড়না থেকে বেঁচে থাকো, আল্লাহর হুকুমগুলি যদি তুমি পালন করো, তাহলে তোমার জন্য একটা বুক বিলাসপূর্ণ বেহেশতের ব্যবস্থা করে রাখা হয়েছে। এই কথা আল্লাহ কোরআনে বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যখন আল্লাহর কাঠগড়ায় একদিন দাঁড়াতে হবে, আল্লাহর সম্মুখে একদিন দাঁড়াতে হবে, তোমার রবের সম্মুখে একদিন দাঁড়াতে হবে, তন্ন তন্ন করে তোমার জীবনের হিসাব দিতে হবে। এই ভয়টা যদি তুমি করো, তার যদি তোমার কুপ্রবৃত্তির নফসের তাড়না থেকে তুমি বেঁচে থাকতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমার জন্য ভোগ বিলাসপূর্ণ একটা বেহেশতের ব্যবস্থা করে রেখেছেন। তাহলে আমরা সেই বেহেশতে আমরা যদি যাইতে চাই, তাহলে কিন্তু আমাদের কাজ করতে হবে। আমার নফস, আমার এই কুরিপু যা চা তার বিরুদ্ধে কাজ করতে হবে। আপনার কুরিপু, আপনার যে ভিতরে যে নফস, এই নফস যেটা চা, সেই কাহেশ আপনি পূরণ করতে পারবেন না। এই কাহেশের বিরুদ্ধে আপনার কাজ করতে হবে আপনার। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে এই কথাটা বলেছেন। কোরআনে আরেক জায়গা, হাদিস শরীফে আরেক জায়গা এই কথাটা বলা হয়েছে। হাদিসের আরেকটা টুকরার মধ্যে আপনার এই কুরিপুর কথা বলা হয়েছে যে আফদালুল জিহাদুল হাওয়া, অর্থাৎ এই যে আপনার কুরিপু, এই কুরিপুর বিরুদ্ধে যে আপনি সংগ্রাম করিয়া আপনি যে নামাজ রোজা করলেন, এই যে ভালো কাজগুলা করলেন, এই কারণেই বলা হয়েছে যে এই লোকটা সবচেয়ে আফদালুল জিহাদ, সবচেয়ে একটা উত্তম জিহাদ করলো, সবচেয়ে ভালো একটা জেহাদ করলো তার নিজের নফসের সাথে, যে সে মানে তার ভালো লাগে না ইবাদত বন্দিগি, কিন্তু সে এটা জোর করে ওইটা করে। এটাকে বলা হয় আফদলুল জিহাদ, যে আপনি সর্বোত্তম একটা জিহাদ করলেন আপনি আপনার নফসের সাথে। এই ধরনের জিহাদ যারা করতে পারে তারা হবে জান্নাতি। তারা কোথায় যাবে? তারা জান্নাতে যাবে। আমরা তো জান্নাতে চাই, জান্নাতে আমরা যেতে চাই। জান্নাত পিতামাতার খেদমত, এটা কিন্তু আপনার অনেকের মন চায় না। দেখবেন যে আপনার পিতামাতাকে রাখিয়া সে অন্যকে নিয়ে দেখবেন খালি মেলা করে, ঠিক কিনা? কিন্তু জান্নাতের ঠিকানা কোথায়? পিতামাতার পায়ের নিচে। কার নিচে বলুন? জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না, ঠিক কিনা? জান্নাত মায়ের পায়ের নিচে বলছেন নবী হাদিসেতে, জান্নাত মায়ের পায়ের নিচে বলেছেন নবী হাদিসেতে। দয়াল নবীর কথা তোমার ভালো লাগে না, জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাইবি ফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, জান্নাতেরই ঠিকানা খুঁজে তুমি পাইলা না, মা বাবার পায়ের নিচে খুঁজে দেখো না। আমার ভাইয়েরা, আমি সময়ের স্বল্পতা এই জন্য সব কথা বলতে পারছি না। আমার আজকের আলোচনা এটাই যে জেহাদ করা মানে আপনার নিজের নফসের সাথে জেহাদ করা, এটা হলো বড় জেহাদ। যে আপনাকে যে ভালো কাজ করতে দেয় না, কে দেয় না, এইটার নাম কি? এটাই নফস এবং এটা করিপু। এই রিপুটা আপনি যখন ভালো কাজ করবেন বেশি বেশি, তখন এই রিপুটা দমন হয়ে থাকবে। তখন আপনার কাছে ভালো কাজগুলো ভালো লাগবে আর খারাপ কাজগুলা খারাপ লাগবে। আর আপনি যখন নামাজ রোজা ছাইড়ে দিবেন, ভালো কাজ ছাইড়ে দিবেন, তখন আস্তে আস্তে এই যে কুরিপুটা এটা হ্যাঁ শক্তিশালী হয়ে যাবে গা। তখন দেখবেন আপনার কাছে ভালো কাজ আর ভালো লাগবে না, হ্যাঁ খারাপটাই আপনার কাছে ভালো লাগবে। এই জন্য আমার বন্ধুগণ এবং আমার সম্মানিত মা ও বোনেরা, আপনারা সবসময় জিনিসটা খেয়াল করবেন, কারণ আমরা কিন্তু কেউ অমরণ হয়ে আইছি না এই দুনিয়ার বুকে। আমি কিন্তু বক্তৃতার একটু প্রারম্ভে আমি এই কথা বলে রেখেছি যে আমার মতো কত যুবক এই কবরে এখন ঘুমাইতেছে, একসাথেই পড়ালেখা করেছি, কিন্তু আজকে তারা দুনিয়ায় নাই। এমন বোন, তোমার মতো কত যুবতী মানুষ, তুমি স্কুলে পড়তেছ কিন্তু তোমার সাথী কিন্তু চলে গেছে কবরে, ওরা কবরে আছে। কিন্তু এই যে একটা কথাটাও স্মরণ রেখে আমাদের চলতে হবে, মৃত্যুটাকে আমাদের সামনে রাখতে হবে যে যে কোনো সময় আমি মৃত্যুর কপ্পরে পড়তে পারি, ঠিক কিনা? কারণ আল্লাহ যেখানে কুরআনুল কারিমে বলেছেন যে এই মৃত্যুটা যখন সময়টা শেষ হবে তখনই চলে আসবে। ইজা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যে তোমার আজল যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু মৃত্যু এসে হাজির হবে। আমার ভাই, আমার মুসলমান মা বোনেরা, মৃত্যুর হাত থেকে তুমি কেউ বাঁচতে পারবে না, আমিও বাঁচতে পারবো না, তুমিও বাঁচতে পারবে না। কিন্তু মৃত্যুর আগে আমার আল্লাহ বলতেছেন তুমি পুরাপুরি কমপ্লিট মুসলমান হয়ে মারা যাও। আল্লাহ বলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা এতক্ষণ পর্যন্ত মরো না যতক্ষণ পর্যন্ত পুরোপুরি মুসলিম না হও, প্রকৃত মুসলমান না হইয়া তুমি কবর দেশে আসো না। এটা বড় একটা সিগন্যাল আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে রেখেছেন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যখন সতর্ক করে দিয়েছেন যে মুসলমান না হয়ে মরার জন্যে, তাহলে প্রকৃত মুসলমান কিভাবে হওয়া যায় ওই জিনিসটা জানার জন্যই তো মানুষ সম্মিলনে আসে, ঠিক কিনা? ওয়াজ নসিহতে আসে, তালিমে বসে, এই জিনিসটা জানার জন্যই তো যে প্রকৃত মুসলমান আমরা কেমনে হয়ে মরব এটা জানার জন্য, বোঝার জন্য তো আলেম ওলামাকে দাওয়াত দিয়ে মানুষ আনে, ঠিক কিনা? কাজে আমার ভাইয়েরা, আমি আমার বক্তৃতা আর দীর্ঘায়িত করব না। সম্মান আমাদের একজন দাওয়াতি মেহমান এখানে উপস্থিত হয়ে গেছেন, আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। তো আমি একথারই অনুরোধ রাখবো যে আপনি আপনার নিজের মনের সাথে যেটা যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে আপনার যে ইবাদতগুলো আপনার ভালো লাগতেছে না, এটা ভালো লাগাইতে হবে। এটার নাম হলো আল মুজাহিদু মান নাফসাহু ফি তুআতিল্লাহি, যে প্রকৃত মুজাহিদ তো ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর হুকুম হাকাম মানার জন্যে তার নিজের নফসের সাথে জিহাদ করে, সংগ্রাম করে, চেষ্টা করে, প্রচেষ্টা করে। এগুলি আপনারা করবেন, করে ইবাদতগুলো আপনারা অতি তাড়াতাড়ি আপনারা দৈরালান, কারণ মৃত্যু কিন্তু খুব কাছে। কিন্তু মৃত্যুর পরে কিন্তু যদি আপনি পস্তান বা আফসোস করেন কোনো লাভ হবে না। কাজে আমার মা বোনেরা, আমার সম্মানিত ভাইয়েরা, আমি অনুরোধ করলাম আপনারা এক্ষুনি তওবা করে পাঁচ ওয়াক্ত নামাজ ধরে ফেলেন, এক্ষুনি তওবা করে পর্দা পুশিদা ধরে ফেলেন, এক্ষুনি তওবা করে স্বামীর খেদমত ধরে ফেলেন, এক্ষুনি আপনি তওবা করে আল্লাহর যত ইবাদত বন্দিগি আছে সব কিছু আপনি গ্রহণ করেন। আপনি যদি না জানেন তাহলে ইমাম সাহেবের কাছ থেকে জেনে নেন, আপনি যদি না জানেন তাহলে যারা তালিম দেয় তাদের কাছ থেকে জেনে নেন। কিন্তু তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপরেই এলেম অর্জন করা এটা ফরজে আইন। যতটুকু এলেম হলে আপনি ইসলামের উপর থাকতে পারেন, চলতে পারেন, একজন মুমিন হিসাবে চলতে পারেন দুনিয়াতে, এতটুকু এলেম আপনি অর্জন করেন। আর ঘরে বসে থাকেন না, আর অবহেলা করেন না, কারণ আপনিও জান্নাতে যাইতে চান, অন্য লোকও জান্নাতে যাইতে চান, তবে জান্নাতের উপযোগী হয়ে দুনিয়া থেকে যেতে হবে। প্রকৃত মুসলমান হয়ে যেন আমরা যাইতে পারি, আর আমরা যেন এই আমাদের নিজের কুরিপু নফসের বিরুদ্ধে যেন আমরা সংগ্রাম করে ইবাদত বন্দিগিগুলো যেন আমরা ঠিক ঠিক মতো যেন আমরা করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই ক্ষমতা, সেই শক্তি আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।